মনটা ভেঙে গেল। এএফসি এশিয়ান কাপ থেকে বিদায় নিয়ে নিল টিম ইন্ডিয়া। অনেস্টলি বলতে অন্তত আশা করেছিলাম যে ভারত একটা গোল করবে, কিন্তু সেই আশাটাও পূরণ হলো না। পয়েন্টটা আমি এক্সপেক্ট করিনি, যদি পয়েন্ট ফিরে যেত অবশ্যই ভালো লাগতো, কিন্তু একটা গোল দেখতে চেয়েছিলাম থ্রু আউট এশিয়ান গেমস থেকে, যে হ্যাঁ একটা গোল মনে রাখবো যে Bharat Asian Games two thousand twenty থ্রিতে একটা গোল করেছিল, কিন্তু সেই গোলটাই দেখতে পেলাম না। খুব খারাপভাবে ইন্ডিয়ান ক্যাম্পেইন শেষ হলো এবং সকলকে অসংখ্য ধন্যবাদ যারা থ্রু আউট এশিয়ান কাপ ব্লাইন্ডভাবে ইন্ডিয়াকে সাপোর্ট করেছে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং তাদের উদ্দেশ্যে আমি একটা কথা অবশ্যই প্রমিস করতে পারি, আজ নয় ইন্ডিয়া পারছে না, কিন্তু আগামী চার বছরে ইন্ডিয়া যদি এরকমই ডেডিকেশন দিয়ে ফুটবল খেলে, এরকমই আস্তে আস্তে আরও ইমপ্রুভ করতে থাকে, নেক্সট ফোর ইয়ারে কিন্তু আমরা দেখব এশিয়ান গেমসে অবশ্যই ইন্ডিয়া কিন্তু রাউন্ড অফ সিক্সটিনের জন্য কোয়ালিফাই হবে। ইন্ডিয়া একটা জিনিস তো বুঝিয়ে দিয়েছে যে ডিফেন্সিভলি যথেষ্ট অর্গানাইজ, কিন্তু ইন্ডিয়ার আক্রমণ বিভাগটা একদমই কমজোর। আজকে সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং আজকে এক বাঙালি বুক চিতিয়ে ফুটবল খেলেছে, সেটা হচ্ছে শুভাশিস বোস। সুভাষচন্দ্র বোসের জন্মদিনে শুভাশিস বোস আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে। আজকে যদি ম্যাচটা গোললেস ড্র হতো না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই ম্যাচের হিরো শুভাশিস বোস হতো। আজকে ডিফেন্সে কয়েকটা প্লেয়ারের নাম নেব, সন্দেশ ঝিঙ্গান, দীপক টাংরি, এই দুই প্লেয়ার যতক্ষণ খেলেছে নিজের একশো শতাংশের বেশি দিয়েছে। দীপক টাংরি যখন সিলেক্ট হয়েছিল সবাই মানে একটা ট্রোল করেছিল ইগোর স্টিম্যাককে যে দীপক টাংরি কেন, কিন্তু দীপক টাংরি দেখিয়ে দিয়েছে কি খেলেছে, স্পিচলেস খেলেছে দীপক টাংরি। যতক্ষণ খেলেছে না, যখনই কিছু ব্লগ আসছে শুধু একটা লোকেরই মুখ দেখতে পাচ্ছে, সেটা হচ্ছে দীপক টাংরি। আর ইকুয়ালি সন্দেশ ঝিঙ্গান আর শুভাশিস বোস ফ্যাবুলাস ফুটবল খেলেছে। আনফর্চুনেটলি সন্দেশ ঝিঙ্গানের চোটটা লেগে গেল, নয়তো কিন্তু একটা গোল করতে পারতো নাকি সিরিয়া, এটা বড় প্রশ্ন হয়ে যেত কিন্তু, কারণ সন্দেশ ঝিঙ্গান আর শুভাশিস মিলে চাবুক ডিফেন্স করছিল। আজকে অবশ্যই একটু ডিফেন্সের ঢিলা, আজকে সেই পারফরমেন্স দেখতে পাইনি আকাশ মিশ্রার। আজকে ভারতের ডিফেন্সের একটাই উইং লিঙ্ক ছিল, সেটা হচ্ছে আকাশ মিশ্রা। আজকে আকাশ মিশ্রার খেলায় আমি একদমই প্রভাবিত হইনি। তবে যাই হোক, খেলোয়াড় যারা খেলেছে এবং যারা সাবস্টিটিউটে নেমেছে তারা নিজের একশো শতাংশ দিয়েছে, সমস্তটা দিয়েছে। তবে ইন্ডিয়া যদি আশা করছি ক্লাবরা, যতক্ষণ না ভারতীয় ক্লাবরা হেল্প করবে বেশি করে অ্যাটাকিং মিডফিল্ডার তৈরি করতে, বেশি করে স্ট্রাইকার তৈরি করতে, ততক্ষণ কিন্তু ভারতের উন্নতি কিন্তু হওয়া মুশকিল আছে।
তবে আমি বলবো যে ক্লাব ফুটবলদের এবারে একটা করে সিদ্ধান্ত নেওয়া উচিত, সবাইকে নিজের স্কোয়াডে একটা করে ভারতীয় স্ট্রাইকার খেলানো উচিত। কারণ এইবার সময় এসেছে রেভলিউশনের, এইবার সময় এসেছে ভারতীয় ফুটবল ঘুরে দাঁড়ানোর। আজকে যদি ভারতের কাছে একটা ভালো হোল্ডিং মিডফিল্ডার, একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ডার থাকতো, মেবি ভারতও সিরিয়ার বিরুদ্ধে একটা গোল করতে পারতো। পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতের অ্যাটাকিং মিডফিল্ডারের একটা অভাব আছে, একটা হোল্ডিং মিডফিল্ডারের অভাব আছে। ওভারঅল ভারত কিন্তু ভালো ফুটবল উপহার দিয়েছে। তবে হ্যাঁ, একটু ডিসঅ্যাপয়েন্টেড যে ভারত থ্রু আউট টুর্নামেন্ট একটাও গোল করতে পারিনি, যেটা আশা করেছিলাম যে একটা অন্তত গোল দেখতে পারবো। তবে আমি বলবো যে হ্যাঁ, ইন্ডিয়াকে যদি আমরা এইভাবে সাপোর্ট করতে থাকি, খেলোয়াড়দের যদি ইন্ডিয়ান ফুটবলকে যদি এইভাবে সাপোর্ট করতে থাকি, তাহলে অবশ্যই আমরা একদিন রেজাল্ট পাবো। আজকে যেমন সিরিয়া রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছানোর আনন্দ করছিল, সেই আনন্দটাও আমরা একদিন করতে পারবো যদি আমরা এইভাবে ইন্ডিয়াকে ভালোবেসে যাই এবং সাপোর্ট করে যাই। তো যাই হোক, আজকের ম্যাচটা আর কি বিশ্লেষণ করব। আজকে ম্যাচটা কিন্তু ইন্ডিয়া ভালো অ্যাপ্রোচ করেছিল, সিরিয়াও ভালো অ্যাপ্রোচ করেছিল, দুই দলের মধ্যে কাঁটায় কাঁটায় টক্কর হচ্ছিল। তবে ভারতের একটাই অভাব, একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার, ভালো অ্যাটাকিং মিডফিল্ডার, সেটা ভারতের কাছে না থাকায় কিন্তু ভারত সেইভাবে খেলা তৈরি করতে পারেনি। তবে ডিফেন্সিভলি চমৎকার খেলেছে ভারত। গুরপ্রীত আজকে ভালো গোলকিপিং করেছে। তো ফার্স্ট হাফে কিন্তু দুই দলই কিন্তু ইকুয়াল ফুটবল খেলছিল, যার জন্য কিন্তু ফার্স্ট হাফের ফলাফল ছিল নীল নীল। তারপরে সেকেন্ড হাফেও কিন্তু ভারত কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করছিল, দু একটা ভালো গোল করার সুযোগও পেয়েছিল, কিন্তু পারিনি, সেটা আলাদা কথা। এবং তারপরে গোল করে দিয়েছিল তাদের ক্যাপ্টেন সিরিয়ার সুন্দর ছিয়াত্তর মিনিটে, একদম বলবো সেইখানে সুরেশ, আজকে সুরেশকে নামানোটা কিন্তু ইগো স্টিম্যাচের ভুল হয়েছে, কারণ সুরেশ আজকে বলছি একদম ভালো পারিনি সাবস্টিটিউটে নামার পরে। সুরেশ ওই জায়গাটা যদি চ্যালেঞ্জ করতো তাহলে মেবি গোলটা নাও হতে পারতো, সুরেশ আগেই বলটা পেয়ে যেত। তো সুরেশ জায়গাটা ছেড়ে দিয়েছে, রাহুল ভেকে একা আটকাতে পারিনি এবং সেই প্লেয়ারটা অবশ্যই সুন্দর গোল করে সিরিয়াকে ওয়ান নীল জিতিয়ে দিয়েছে। তবে শেষ পর্যন্ত ভারত লড়েছে, এটাই সবথেকে বড় কথা এবং এটাই সবথেকে আনন্দের কথা যে লড়েছে ভারত। এই লড়াইটাই যদি ভারত আরও এগিয়ে যায় তাহলে আমি বলছি ভারত কিন্তু ধাপে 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 ফুটবল আরও উন্নতি হবে। তো আজকের আমার জন্য ভারতের প্লেয়ার অফ the match একজনই, সেটা হচ্ছে শুভাশিস বোস। সত্যি কথা বলছি, দারুণ খেলেছে সেন্টার ব্যাকে। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে এবং ম্যাচটা আপনি কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।